লাইট কেটে ধরবা।
এই মেয়ে, এখন ইনু।
আজকে ক্লাসে স্যার আবো না, আজকে ভাবছি আজকে ক্লাসটা আমি করামু।
এই শালার কথাটা তো হয়। এই শালা বলে পড়া নিব শালা। দেখেন তো শালার মাস্টার দেখা যায়।
হ্যাঁ? আমি মাস্টার না আসলে কি তোমারে দেখা যাবো বন্ধু?
তাহলে তুই পড়া নিবি?
হ্যাঁ, আমি পড়া নিব আজকে।
শান্তি মতো ভালো মতো কইছিস তো?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
চেয়ারের মতো বদি কি সুন্দর দেখা তোরে। এ হই, চেয়ারে বহে না শালা বলে পড়া নিব। হাই না শালার মানুষ রে। শালা। এই কি করলি তুই? এ শালা, এ শালা। এ হই, শালা কত মানে নাই, উল্টে যাচ্ছে, পড়তাস শালা বলে পড়া নিব। এই শালা, শালা চেয়ারে বর বাস না, শালা তুই কিভাবে পড়া নিবি রে? এই শালা।
পড়া নিতেছি আজকে।
স্যার, আসসালামু আলাইকুম।
এই চলটু।
জি স্যার। স্যার, চেয়ারের মধ্যে ময়লা আছিল, আমি পরিষ্কার করতেছি।
মিথ্যা কথা, মিথ্যা কথা। স্যার, কইতাছে কোন আজকে পড়া আমি নিমু। স্যার আজকে আমার না, স্যারের বাপের মুসলমানি। এই শালা।
স্যার, ওই শুনতে ভুল করছে।
এই শালা, তুই কস না, 10 জন শুনে নাই।
স্যার, তাহলে আসল কথাটা শুনেন। স্যার, আমি বলছি যে আজকে স্যারের পোলার মুসলমানি, তাই স্যার আসতে পারবো না। স্যার, এটা কি ভুল হয়েছে?
ওই কি বলছে রে?
বাপের মুসলমানি, পোলার
এই, কি বলছিস?
এই জায়গায়, এই জায়গায় কথা আছে।
বাংলায় যে শালা, তোরা তো কবর, কবর দিমু।
কারণ স্যার, আপনার ছেলের তো আপনি আব্বা কয়ে ডাকেন। তাই আমি বলছি যে আপনার ছেলের মুসলমানি, তার মানে আপনার
বেয়াদবি বন্ধ কর, এদিকে বস।
হ্যাঁ, বললাম।
চল্টু বল্টু, গতকাল যে পড়াটা
জি স্যার।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
দিয়েছিলাম। ওয়ালাইকুম সালাম।
কে বললাম স্কুলে আইলাম।
মুনসুর সাহেব, কি অবস্থা? হঠাৎ আমার স্কুলে কি মনে করে?
জি ভালো আছেন মাস্টার? মাস্টার সাহেব, আমার বোন শিউলিকে আপনার স্কুল।
ভালো। তো আমার স্কুলে ভর্তি ফি 30 টাকা আর মাসিক বেতন হইলো 30 টাকা, এই মোট 60 টাকা।
ঠিক আছে মাস্টার সাহেব, ঠিক আছে মাস্টার সাহেব, এই নিন আপনার ভর্তি ফিসের টাকা।
স্যার 100 টাকা মিল করে নিন, বিড়ি সিগারেট খাওয়া লাগবো না।
তবে মাস্টার সাহেব, আমার বোন শিউলিকে ভালো করে লেখাপড়া করে তুলবেন।
ঠিক আছে মনসুর সাহেব, সেই নিয়ে আপনাকে ভাবতে হবে না।
স্যার আমি প্রাইভেট পড়াবো না, আমি প্রাইভেট পড়াবো।
এবার তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম।
এলা চিন্তা করি না, পয়লা আগে দিমু, পয়লা আগে করে দিমু।
ওয়ালাইকুম সালাম। মা, তোমার নাম কি? শিউলি। বাহ, খুব সুন্দর নাম। শিউলি, তুমি এখানে বসো।
বসো মা, বসো, বসো মা, বসো মা।
এই শালা ওরা মান্না দেয়া যায়, এই শালা ওরা মান্না দেয়া দেখতেছে। আর আল্লাহ গো আল্লাহ, ও করে ওটাকে
এই
আমারও না হ।
যা, তোর পুগলো বইব না, দেখতেছিস না?
এই শালা,
এই,
জি স্যার।
মাস্টার সাহেব স্কুলে আছেন? আরো মাস্টার সাহেব
কি বলেন, আমি এসছি।
হ্যাঁ, কে?
ইনো দাঁড়াও, ইনো দাঁড়াও।
ও জিন্নর সাহেব,
হ্যাঁ, আমি চিহ্ন।
আমার স্কুলে কি মনে করে?
আপনার স্কুলে আসলাম, আমার ছেলে জলিলকে আপনার স্কুলে ভর্তি করতে আসলাম।
বেশ তো ভালো কথা। তো আমার স্কুলে ভর্তি ফি হলো 30 টাকা আর মাসিক বেতন হলো 30 টাকা, এই মোট 60 টাকা।
এই নিন আপনার ফি।
ঠিক আছে,
ইনো তো ক্যামেরা।
তবে মাস্টার সাহেব, আমার ছেলে জলিলকে ভালোভাবে লেখাপড়া করে মানুষের মতো মানুষ করবে।
স্যার আগে জানোয়ার ছিল স্যার,
ঠিক আছে জিন্নর সাহেব।
এই শালা চুপ কর, শালা কথা কইতাছে না।
কইছে মানুষের মতো মানুষ বানাইতে, আগে কি জানোয়ার ছিল?
শালা
চলো বস। ঠিক আছে জিন্নর সাহেব।
তাহলে মাস্টার সাহেব আমি এখন আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবা, তোমার নাম কি?
বারবার একটু পরে বারবার।
বাহ, খুব সুন্দর নাম। বাবা জলিল, তুমি এখানে বসো। চলটু।
জি স্যার।
তুই উনব উনব উনু যাস রে।
মিরি আছে।
বিড়ি সারে টেনসা।
এই।
তাড়াতাড়ি করো।